Ready, let's go. আমরা যাচ্ছি এখন কক্সবাজারের অন্যতম সব রিসোর্টগুলোতে ঘুরতে। চলো সবাই আছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদপুরের মেয়ে নিগার সুলতানা নিয়ে আসলাম চট্টগ্রাম কক্সবাজারের সেকেন্ড দিনের ভিডিও। তো প্রথম দিনের ভিডিও তো আপনারা দেখেছেন, তো সেকেন্ড ডেতে হচ্ছে আমরা সারাদিনের হচ্ছে একটা ট্যুর ছিল। তো হোটেল থেকে বের হয়ে আমরা একটা অটো রিজার্ভ করি। তো আমরা যেহেতু লোকজন কম ছিলাম, সেই ক্ষেত্রে হচ্ছে চাঁদের গাড়ি যেটা বলে সেটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু লোকজন কম থাকার কারণে আর গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, যার ফলে আমরা চাঁদের গাড়িটা নিয়ে নিই। যেহেতু আমার বেবি ছিল সাথে, ও ছোট, গুড়ি গুড়ি বৃষ্টিতে হচ্ছে ঠান্ডা লেগে যেতে পারে, তো আমরা অটো রিজার্ভ করি। তো এই তো এখনকার হচ্ছে কক্সবাজারের আর কি মেরিন ড্রাইভ রাস্তাটাতে কাজ হচ্ছে, যার ফলে প্রচণ্ড জ্যাম। তো জ্যামের কারণে আসলে দেরিও হয়ে গেছিলো। তো আমরা হিমছড়িতে ঢুকে গেছি। অটোটা অনেক দূরেই রাখা হয়েছিল, কারণ এত পরিমাণে জ্যাম ছিল। তো আমরা কি আর করবো, আমরা হেঁটেই পরে ঢুকে গেছি। হিমছড়িতে আমরা ঢুকে হচ্ছে টিকিট কাউন্টারের দিকে যাচ্ছিলাম। তো আসলে হিমছড়িতে যারা গিয়েছেন তারা তো জানেনই যে হিমছড়িতে কি কি আছে, আর যারা যাননি তারা তো আমার এই ভিডিওতেই দেখবেন। তো হিমছড়ি ঝর্ণা, তারপরে হচ্ছে ইকো ট্যুরিজম কেন্দ্র। তো এটা হচ্ছে কক্সবাজার দক্ষিণ বন বিভাগের মধ্যে পড়েছে। তো আমার হাজব্যান্ড হচ্ছে হিমছড়ির টিকিট কাটলো। তো আমরা ছিলাম হচ্ছে 7 জন, আমার ছেলেকে দিয়ে, অ্যাডাল্ট 6 জন আর বেবি একজন, 7 জন। তো আমরা তো চলে যাচ্ছি হিমছড়ির হচ্ছে ঝর্ণার দিকে। তো ঝর্ণার পানি অনেকটাই কম ছিল। তো আমার ছোট ভাই সে আইসক্রিম কিনেছে, তো আনফর্চুনেটলি সেই আইসক্রিমটা ছিল ডুপ্লিকেট, তো খেতে পারেনি, একটু মুখে দিয়ে পরে হচ্ছে আইসক্রিম আসলে ওটা বুঝতে পারতেছিলাম না যে ওটা কি আইসক্রিম না হচ্ছে কোনো আঠার মধ্যে একটু চিনি আর হচ্ছে একটু মিল্ক দিয়ে জমিয়ে তারপর আইসক্রিম করেছে। যাই হোক, তো যারা ছোট বাচ্চাদেরকে নিয়ে যাবেন তারা অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবেন যে আমরা যে জিনিসটা খাচ্ছি কক্সবাজার থেকে, বা আমি এটা খেয়াল করেছি যে ট্যুরিস্ট এরিয়াগুলোতে বাংলাদেশের মধ্যে ম্যাক্সিমাম এই জিনিসটা হয়, কেন হয় সেটা আমি জানি না। তবে দাম কিন্তু দেখা যায় যে বাহিরের তুলনায় একটু 5 টাকা বা 10 টাকা বেশি রাখা হয়, তারপরেও তারা ডুপ্লিকেট জিনিস কেন রাখে I don't know. তো এই তো আমরা হিমছড়ি ঝর্ণার স্পটে চলে এসেছি। যেহেতু আমরা হচ্ছে পূজার বন্ধতে গিয়েছিলাম, পূজার লং বন্ধ ছিল, তো যার ফলে সব জায়গাতেই অনেক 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 পরিমাণে ভিড় ছিল।
সব ক্ষেত্রেই। তো এই তো আমার ছেলে ঝর্ণার পানি দিয়ে একটু মজা করছে। তো আমরা এখানে ঝর্ণার এখানে হচ্ছে ছবি টবি তুলে, তো সবাই সেই 360 বা 40টা সিঁড়ি বেয়ে সেই পাহাড়ের উঁচুতে উঠছে। তো আমি আসলে উঠিনি, যেহেতু আমি অসংখ্যবার গিয়েছি, তো আমার এনার্জিও হচ্ছে কুলাচ্ছিল না যে আমি আবার সেই এত উঁচায় উঠে সেখানের ভিউ নিব বা ই করবো। যাই হোক, ছোট ভাই ওরা উঠেছে, আমি আর ইব্রাহিমের আব্বু আমরা নিচে বসেছিলাম। তো ছোট ভাই ওরা গিয়ে ওখানে হচ্ছে ছবি টবি তুলেছে, ভিউ আপনারা দেখতেই পারছেন কি পরিমাণ মানুষ। অবশ্য উপরের থেকে ভিউগুলো খুব ভালো লাগে। তো আগে তো একটা সুন্দর একটা বটগাছ ছিল, সেই বটগাছটা মেবি ভেঙে গেছে বা কেটে ফেলেছে। তো ওই বটগাছটার থেকেও ভিউগুলো খুব সুন্দর লাগতো। তো এই তো সাগরটা ওখান থেকে দেখা যাচ্ছে কত সুন্দর। এত পরিমাণে মানুষ আসলে ওখানে যে একটু রিল্যাক্সভাবে ছবি বা ভিডিও শ্যুট করবে সেটার আসলেই অবস্থা ছিল না। আপনারা দেখতেই পারছেন সিঁড়িতেও কত গাদা গাদা, এক সাইড থেকে যাচ্ছে মানুষ, আবার এক সাইড থেকে আসছে। তো যাই হোক, ওরাই ওই পাহাড়ের উপর থেকে নেমে চলে এসেছে। তো আমি আবার সাইডের বিচে, অপোজিট বিচে হচ্ছে পুলিশ ফাঁড়ি, হিমছড়ির পুলিশ ফাঁড়ি বিচে আমি নেমে হচ্ছে শালগুলো লিখছিলাম। তো দেখতে দেখতে আসলে অনেক বছরই হয়ে গেছে, 2018 থেকে 2025। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তো এই দেখেন মানুষের শখ, আসলে কি বলবো, শখের দাম লাখ টাকা। তো যাই হোক, এই ভিডিওটা হচ্ছে একটু ট্রেন্ডিংয়ে আছে, তো আমি কেন বাদ থাকবো, তো আমিও শাল নিয়ে ভিডিওটা করে ফেললাম। স্বামী প্লাস হচ্ছে বাচ্চাকে নিয়ে করে ফেলেছি। তো ওখানে হচ্ছে আমরা কিছু শ্যুট করি, ফটো সেশন করি, দেন আমরা আবার হচ্ছে বেরিয়ে যাই লাল কাঁকড়া বীচের উদ্দেশ্যে। আসলে প্রত্যেকটা স্পটই আমরা ঘুরবো। তো আমাদের আসলে ভাগ্যটা খারাপ ছিল, সেই কারণে আমরা হচ্ছে লাল কাঁকড়াটা দেখতে পারিনি, সবগুলো ভেতরে ঢুকে গেছিলো। আসলে লাল কাঁকড়া যখন নির্জন থাকে বা অনেক সকাল থাকে, ওই টাইমটাতে হচ্ছে কাঁকড়াগুলো দেখা যায়। তো দেখেছি খুব অল্প সংখ্যক, আসলে ওটা না, অন্যান্য সময় যেমন দেখা যায় যে লাল কাঁকড়াগুলো বালিতে উঠে দৌড়াদৌড়ি করে, তো ওই ইটা পাইনি। তো আমরা হচ্ছে তো এই স্পটটাতে গিয়ে এখানেও আমরা অনেকগুলো হচ্ছে ভিডিও শ্যুট করব। তো প্যারাসাইক্লিং করার ইচ্ছা ছিল, তো এক ওয়েদার হচ্ছে খারাপ ছিল বলে ওয়েদারের জন্য ওরা এই রাইডটা হচ্ছে অফ রেখেছিল, যার ফলে প্যারাসাইক্লিংটা করা হয়নি। তো মেবি আবার কিছুদিন পরে আমরা যাব, হয়তো বা আমার জন্মদিনে বা ম্যারেজ ডেতে একটা প্ল্যান আছে, ইনশাল্লাহ তখন আপনাদের সাথে শেয়ার করব। তখন যদি সব কিছুই ঠিকঠাক থাকে অবশ্যই প্যারাসাইক্লিংটা করব। এই দেখেন কাদার মধ্যে এইগুলো আসলে আমার একবার মনে হচ্ছিল এগুলো ব্যাঙের বাচ্চা, আবার মনে হচ্ছিল সামুদ্রিক মাছও হতে পারে। যাই হোক, যেটাই হোক না কেন ন্যাচারাল সব কিছুই সুন্দর। তো আমার এই ঝাউ বাগানটা আসলে অনেক ভালো লাগে। আস্তে আস্তে গাছগুলো অনেক বড় হচ্ছে। তো প্রতি বছরই তো কক্সবাজার যাওয়া হয়, তো এই সেম স্পটগুলোতেই যাওয়া হয়, তারপরেও মনে হয় যে নতুন। আসলেই ন্যাচারাল এনভায়রনমেন্টটা হয়তো বা সত্যি মনোমুগ্ধকর, যে যতবারই যাওয়া হোক না কেন বা যতবারই ঘোরা হোক না কেন তারপরেও মনে হয় যে না, দেখার শেষ নাই, ঘোরার শেষ নাই। তো এই দেখতেই পাচ্ছেন আমার ছেলে হচ্ছে ওর মতো খেলছে, আমি তো আমার মতো একটু মজা করছিলাম। তো ভালোই লাগে।
যে পাখি ঘরে বুঝে না উড়ে বেড়ায় বন বাজারে, ভোলা মনে মিছে কেন মনের খাঁচায় রাখিস তারে। যে পাখি ঘরে বুঝে না উড়ে বেড়ায় বন বাজারে, ভোলা মনে মিছে কেন মনের খাঁচায় রাখিস তারে। ও পাখি ছন্ন ছাড়া বাঁধন হারা, মানে না প্রেমের শিকল। ও পাখি দশ দুয়ারে শত মন করে দখল। যে পাখি ঘর বোঝে না, যে পাখি ঘর বোঝে না।
এই তো আমরা সাম্পান ওই সাইডটা ঘুরলাম, দেখলাম। তো লাস্ট মুহূর্তে আমরা হচ্ছে ইনানি বিচে এসে ঘোরাঘুরি করে দেন যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিলাম। তারপর আবার ভাবলাম যে না, ওয়েদারটা আবার সুন্দর হয়েছে, তো আমাদের আরও কিছু পথ যাওয়া দরকার। তো পরে আমরা আরও সামনের দিকে যাই। তো ওয়েদারটা খুব ভালো লাগছিল। বিকেলের দিকে বৃষ্টির ভাবটা টোটালি ছিল না, ওয়েদারটা খুব সুন্দর ছিল। তো যার ফলে হচ্ছে আমরা পুরা মেরিন ড্রাইভটাই হচ্ছে ঘুরি। তো এই জায়গাটা তো সবাই চেনেন। তো এখানে নেমে ছবি তোলার ইচ্ছা ছিল, কিন্তু একটু হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা টাইপ হয়ে গেছিলো, আমাদের সামনে আরও কয়েকটা জায়গা বাদ ছিল, যার ফলে আর এখানে নামা হয়নি। তো তারপরেও সন্ধ্যা হয়ে গেছিলো। তো এই জায়গাটা আমার কেন যেন খুব ভালো লাগে। লাবণী বিচ বা ইনানি বিচ, ওগুলোতে তো অনেক অনেক পরিমাণে মানুষ থাকে। এই সাইডটাতে তুলনামূলক মানুষগুলো অনেক কম এবং ভিউগুলো খুব সুন্দর পাওয়া যায়। তো আমরা হচ্ছে নেমে এখানে ভিডিও করি, তারপরে হচ্ছে ছবি তুলি এবং সাথে অনেক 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 মজা করি। এবং দেখতেই পারছেন যে নদীর সেই নদী না সরি সমুদ্র গর্জনটা আসলে খুব খুব বেশি কি বলবো যে হৃদয়ে ধরে। তো যারা হচ্ছে অনেক দিন ধরে কোথাও ঘুরতে যান না বা মনটাকে হচ্ছে একটু ফ্রেশ করতে চান, আমার মনে হয় যে আসলেই এই সমুদ্রর পাড়ে গেলে তাদের অবশ্য অবশ্যই মনটা অনেক ফ্রেশ হবে এবং মাইন্ডটাও অনেক ফ্রেশ হবে। বলতে পারি এক কথায় যে একটা ট্যুর দিলে, অন্তত কক্সবাজারে একটা ট্যুর দিলে পর্যাপ্ত পরিমাণে যদি আপনি বিচে সময় দেন, তাহলে আপনার মন মানসিকতা দুইটাই ফুরফুরা হয়ে যাবে। এই দেখেন আমার ছেলের অবস্থা। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক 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 বেশি মজা করেছি এবং ঘুরেছি ফিরেছি, অনেক বেশি মজা করেছি, অনেক ভালো লেগেছে। যাই হোক, আমার সাথে থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা করে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।
সব সব। আয় হায়, ওরে বাটপার, বাটপার কইলাম তোরে, তুই মামা করলি গেছি বাটপার।
When you hear the reggae music and you put your hands up, and you smoke the ganja, and you put your hands up. Everybody them a jump up and I put them hands up. Yeah. Hands up, everybody hands up.
ইব্রাহিম হাই দাও। এই ভালো, আবার দাও, আবার দাও, হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, ধন্যবাদ। ইনশাআল্লাহ নাম্বার রেখে।